The edge to one of the best, and that's
নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে বাংলাদেশ তুলেছে মাত্র দুইশো ছত্রিশ রান। এই রান তুলে কোনোভাবে জিতে যাওয়া সম্ভব, আপনার কি সেটা মনে হয়?
Fire up, yes please. Come on, have some of that.
বা এই যে Bangladesh পুরোটার সময় যে রান তুললো, একটা মুহূর্ত আপনার মনে ধরেছে? কেবল নাজমুল হোসেন শান্তর সাতাত্তর আর জাকের আলী অনিকের পঁয়তাল্লিশ রান ছাড়া আমার মনে ধরেনি। বাংলাদেশ এই যে টুকুর টুকুর ব্যাটিং করছে, এটা কি শুধুমাত্র আজ এবং গতকালের? বহুদিন ধরে বাংলাদেশ আধুনিক ক্রিকেটে এসে এই ধরনের ইনিংস খেলছে। বাংলাদেশের এই যে ব্যাটিং ব্যর্থতা, এই যে বাংলাদেশের স্ট্রাইক রেট নিয়ে বারবার কথা হয়, সেটা কিন্তু বহুকাল ধরে। আমি যদি একটা পরিসংখ্যান দিতে যাই, ঠিক দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ওয়ানডেতে যে কয়টা দল খেলেছে, বিশেষ করে স্পিনারদের বিপক্ষে সবচেয়ে কম স্ট্রাইক রেট বাংলাদেশের, সেটা হচ্ছে পঁচাত্তর দশমিক ছয়। বাংলাদেশের চাইতেও স্ট্রাইক রেট ভালো আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজের, এমনকি জিম্বাবুয়েরও স্ট্রাইক রেট অনেক গুণে ভালো। বাংলাদেশ তাদের ঘরের মাটিতে খেলে থাকে, মিরপুর কিংবা আরও অন্যান্য যে ভেন্যুগুলো রয়েছে সেখানে কিন্তু বেশিরভাগই স্পিনারদের বিপক্ষে ম্যাচগুলো খেলা হয়। ঢাকা প্রিমিয়ার লিগ থেকে শুরু করে যদি বলি টি টোয়েন্টি ক্রিকেট, সবখানে কিন্তু বিশেষ করে আমাদেরকে স্পিনার আক্রমণ ভালো সেটার দিক থেকে কিন্তু অন্যান্য দল ভাবে, চিন্তা করে, সেভাবেই তারা টিম প্ল্যান সাজায়। কিন্তু দেখেন বাংলাদেশি স্পিনারদের বিপক্ষে সবচাইতে দুর্বল। আমি যদি আরেকটা পরিসংখ্যান দিই তাহলে হয়তো বা আপনারা আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন। ওয়ানডেতে স্পিনারদের বিপক্ষে বাংলাদেশ দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ ইনিংস খেলেছে সাতান্নটা, যেখানে বাংলাদেশের ব্যাটাররা উইকেট দিয়েছে একশো তেপ্পান্নটা, রান তুলেছে মাত্র পাঁচ হাজার একশো সাতানব্বই, আর ডট দিয়েছে এর মোটামুটি অর্ধেক তিন হাজার চারশো বিশ বল। বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ যেভাবে গড়ে উঠে ক্রিকেটাররা স্পিনারদের বিপক্ষে খেলে, সেখানে বাংলাদেশ সবচেয়ে দুর্বল। আজকে নিউজিল্যান্ডের বোলারদের নিয়ে কথা বলতে হয়, মিচেল স্যান্টনার এবং ব্রেসওয়েল, তারা দুজনে যে দুর্দান্ত বোলিং করেছে, উইকেটটা কি স্পিন সহায়ক হয়ে গেছে সেজন্য তারা ভালো বল করেছে? না, বাংলাদেশ স্পিনে বরাবরই দুর্বল, সেটা আরেকবার তারা প্রমাণ করে দিয়েছে। চারটি উইকেট তুলে নিয়েছে ব্রেসওয়েল। মিচেল স্যান্টনার কোনো উইকেট না পেলেও দুর্দান্ত বোলিং করেছেন, ইকোনমিক্যাল বোলিং করেছেন। এই যে তাদের দারুণ বোলিং, এটা কিন্তু শুধু এমনি এমনি হয়নি। গতকাল ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এই কাপ্তান বলেছিলেন যে রাওয়ালপিন্ডির উইকেটে যে কেউ ভালো করতে পারে, এটা মোটামুটি ব্যাটারদের জন্য একটা ব্যাটিং স্বর্গ। তবে স্পিনাররা কিন্তু মাঝে মধ্যে সুবিধা পেয়ে থাকে। হ্যাঁ, বোলারদের জন্য জায়গাটা চ্যালেঞ্জের, উইকেট পাওয়া টাফ। তবে বিগত কয়েকটা বছর ঘেটে দেখা গেছে এখানে আবহাওয়া পরিবর্তন কিংবা অন্যান্য কারণে মাঝে মধ্যে স্পিনাররা বেশ ভালো সুবিধা পায়। সেই সুবিধাটাই কিন্তু লুফে নিয়েছে নিউজিল্যান্ড। এমনকি দেখা গেছে গ্লেন ফিলিপসের মতো পার্ট টাইম বোলারকেও দুবার বোলিং করানো হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে বাংলাদেশের যে উইক জোন রয়েছে সেটা ভালো মতো পড়াশোনা করেই বাংলাদেশের যে স্পিনের বিপক্ষে বেশ দুর্বল, বেশি রান তুলতে পারে না, সেই বিষয়টা ভালো মতো পড়াশোনা করেই নিউজিল্যান্ড মাঠে নেমেছে এবং বাংলাদেশকে দুইশো ছত্রিশ রানে বেশি করতে দেয়নি। ব্রেসওয়েল একাই চারটা উইকেট নিয়েছেন, বলছিলাম মিচেল স্যান্টনার তিনি উইকেট না পেলেও ইকোনমিক্যাল বল করেছেন। এর বাইরে গ্লেন ফিলিপসও বল করেছেন। অর্থাৎ বাংলাদেশ তাদের ঘরের মাটিতে প্রস্তুত হয় স্পিন বল মোকাবেলা করে, আর পাকিস্তানের কন্ডিশনে গিয়ে বাংলাদেশ স্পিনারদের বিপক্ষে উইকেট বিলিয়ে দেয়। যদি বলতে হয় মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয় কিংবা অন্যান্য যত ব্যাটার রয়েছে সবাইকে আমরা দেখতে পেয়েছি বেশ স্ট্রাগল করেছেন।